নমস্কার, ক্যালকাটা নিউজে আপনাদের স্বাগত। আমি শিলাদিত্য। দুর্গাপুরের ঘটনা, দুর্গাপুরের গণধর্ষণের ঘটনা সমস্ত আপডেট আপনাদের সামনে তুলে ধরেছি। আপনারা জানেন ইতিমধ্যেই পাঁচজনকে গ্রেফতার করা হয়েছে, কিন্তু তদন্তের গতি প্রকৃতি কোথায় দাঁড়িয়ে রয়েছে তার সমস্ত আপডেটও তুলে ধরছি। ইতিমধ্যেই এই ঘটনার পুনর্নির্মাণ করা হয়েছে, তার পাশাপাশি এই ঘটনায় অন্যতম যে দুই অভিযুক্ত তাদের বাড়িতে বিজরা গ্রামে পর্যন্ত পুলিশের আধিকারিকরা পৌঁছে যান এবং পোশাক তারা খতিয়ে দেখেন। আপডেট ইতিমধ্যেই পাওয়া যাচ্ছে, অর্থাৎ না ইতিমধ্যে ওই নির্যাতিতার যে বন্ধু তাকেও নিয়ে যাওয়া হয় ঘটনাস্থলে এবং উচ্চপদস্থ আধিকারিকরা তারা উপস্থিত হয়েছেন এবং তারা একেবারে সিসিটিভির ফুটেজ দেখে দেখে পুরো বিষয় খতিয়ে দেখেছেন, সময়টা কতক্ষণ ধরে লাগছে, হাঁটা এবং যাওয়ার পথে সমস্ত কিছু খতিয়ে দেখা হচ্ছে এবং তার সঙ্গে তদন্তের গতি প্রকৃতি সমস্ত আপডেট। আরও দুটো গুরুত্বপূর্ণ বিষয়, কলকাতা হাইকোর্টে দুটো মামলা পর্যন্ত হয়েছে। জানবো এই সমস্ত কিছু বিষয় নিয়ে আমাদের প্রতিনিধিরা সঙ্গে থাকবেন, সমস্ত আপডেট জানাবো এবং প্রাক্তন পুলিশ কর্তার সঙ্গে থাকবেন, এই নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। কিন্তু প্রথমেই চলে যাব এই মুহূর্তে দুর্গাপুরে, সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি রাজেশ সেনগুপ্ত।
ইটালিয়ান অলিভ অয়েল আর ভেষজের গুণে সমৃদ্ধ Jack olive oil body oil.
Rajesh, এই মুহূর্তে তুমি আমাদের সঙ্গে রয়েছো, তোমার কাছ থেকে জানতে চাইবো আপডেট। আমরা যেটা জানতে পেরেছি ইতিমধ্যেই ঘটনার পুনর্নির্মাণ হয়েছে, তারই সঙ্গে নির্যাতিতার বন্ধু তাকেও নিয়ে যাওয়া হয়েছিল, পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা উপস্থিত। রাজেশ।
দেখো, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি পরাণগঞ্জ যে জঙ্গল রয়েছে সেই জঙ্গলে, এবং এখানে গত শুক্রবার রাত্রিবেলা যখন এই পড়ুয়া বেরোয়, অর্থাৎ ডাক্তার পড়ুয়া বেরোয় এবং তার সঙ্গে যে বিশেষ বন্ধু, সেই বন্ধুও কিন্তু এসেছিল এবং তারপরেই সেই ঘটনা ঘটে যায় এবং পাঁচজন এই ঘটনায় এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়েছে। কিন্তু আজকে সকাল থেকে কিন্তু পুনর্নির্মাণের ব্যাপারে পুলিশের জোর তৎপরতা ছিল। বিজরা গ্রামে গিয়ে ওখানকার যে দুই অভিযুক্ত, সেই দুই অভিযুক্তকে নিয়ে যাওয়া হয় এবং সেখানে তাদের পড়শিদের সঙ্গে কথাবার্তা বলা হয় এবং পোশাক বা অনেক আরো কিছু ছিল সেইগুলো জিনিসগুলোকে উদ্ধার করে এগুলো ফরেন্সিকে পাঠানো হবে। এ তো গেল একটা দিক। এবং আজকে আচমকা কিন্তু 11:45টার সময় দেখা যায় যে আইকিউ সিটি যে হাসপাতালের যে সাউথ গেট, সেই সাউথ গেট থেকে আসানসোল দুর্গা পুলিশের ডিসি ইস্ট অভিষেক গুপ্তার নেতৃত্বে পুলিশ কর্মীরা যারা আধিকারিক রয়েছে তারা কিন্তু হেঁটে হেঁটে দুর্গাপুরের পরাণগঞ্জ যে জঙ্গল, সেই জঙ্গলের কাছে আসেন এবং সেটা প্রায় 1.5 থেকে 2 কিলোমিটার দূরত্বে, এবং তারপরেই কিন্তু কাল ঘন্টাখানেক বাদেই কিন্তু নিয়ে আসা হয় ওই যে ডাক্তারি পড়ুয়া ছিল তার যে বিশেষ বন্ধু তাকে নিয়ে আসা হয়। নিউ টাউনশিপ থানা পুলিশ সেখানে নিয়ে আসে এবং পুরো জায়গার অর্থাৎ জঙ্গলের পুরো অংশ কিন্তু তাকে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে গিয়ে যে সমস্ত ঘটনার যে পুনর্নির্মাণ, সে পুনর্নির্মাণ কিন্তু করা হয়। এবং এই মুহূর্তে তারা কিন্তু তাকে নিয়ে ফের কিন্তু তারা আইকিউসিটি হাসপাতাল অভিমুখে রওনা দিয়েছেন। এবং এই ঘটনায় কিন্তু পূর্ণাঙ্গ যে বিষয়, সে বিষয়ে এখনো ডিসি ইস্ট অভিষেক গুপ্তা কিছু জানাতে চাননি। তিনি শুধু সেটুকু জানিয়েছেন যে খুব তাড়াতাড়ি তদন্তে কি গতি প্রকৃতি আছে সেটা পরবর্তী সময়তে জানানো হবে ধাপে ধাপে। এবং জানো ইতিমধ্যে 5 জন গ্রেপ্তার হয়েছে এই ঘটনায় এবং প্রথম যে 3 জন গ্রেপ্তার হয়েছিল তাদের 10 দিন এবং গতকাল যাদেরকে গ্রেপ্তার করা হয় তাদেরকে 9 দিনে পুলিশি হেফাজত, সেই হেফাজতে নির্দেশ দেওয়া হয়েছে। এখন এই পুনর্নির্মাণ যে সকাল থেকে চললো এবং এখানে সহপাঠীকে নিয়ে আসা হলো, এই সহপাঠী বিষয়টা নিয়ে কিন্তু এখন নতুনভাবে তদন্তের একটা মোড়, সে মোড় কিন্তু বলা যেতে পারে।
ধন্যবাদ রাজেশ। কথা বললাম আমাদের প্রতিনিধি রাজেশ সেনগুপ্তর সঙ্গে। সমস্ত আপডেট আপনাদেরকে জানাবো এবং তার পাশাপাশি ওড়িশার মুখ্যমন্ত্রী তিনি ইতিমধ্যে নির্যাতিতার মায়ের সঙ্গে কথা বলেছেন, তার বক্তব্য ঠিকই উঠে আসে। পাল্টা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে কুণাল ঘোষ তিনি বা কি বললেন শোনাবো।
ଦେଖିବା, ତାକୁ କଥାବାର୍ତ୍ତା ମୁଁ କରିବି ହେଲା। କେମିତି କ'ଣ କରାଯାଇପାରିବ ତା ବ୍ୟବସ୍ଥା କରିକି ଆମେ କଥାବାର୍ତ୍ତା ହେବୁ। ଯଦି ହେଇପାରିବ ଭୁବନେଶ୍ୱର ବି ତାର ବ୍ୟବସ୍ଥା ଆମେ କରିବା। ହଁ ହଁ, ଠିକ୍ ଅଛି। ବାପା ଅଛନ୍ତି ପାଖରେ? ହଁ, ଦିଅନ୍ତୁ ତାଙ୍କ ମାଆକୁ ଟିକେ ଦିଅନ୍ତୁ।
ওনার রাজ্য থেকে এসছে, উনি কথা বলেছেন, ঘটনা তো খুব খারাপ, আমরা বলছি তো খারাপ ঘটনা, এবং পুলিশ এখানে করছে। আমার শুধু জানার ইচ্ছা যে উড়িষ্যার মুখ্যমন্ত্রী পুরীর সমুদ্র সৈকতে পর্যটকদের উপর যে ধর্ষণ হয়েছে তাদের বাড়ির লোকের সঙ্গে কথা বলেছে। ওনার রাজ্যে যেগুলো হচ্ছে পরপর, উড়িষ্যা এমন একটা রাজ্য, গত 6 মাসে কতগুলি ধর্ষণের ঘটনা ঘটেছে ভাবলে লজ্জা হয়। তো সেইগুলো তাদের বাড়ির লোকের সঙ্গে কথা বলছেন তো, নাকি অন্য রাজ্যে কেউ গেলে শুধু সেখানে কথা বলছেন? আমাদের এখানে পুলিশ আছে, অ্যারেস্ট হচ্ছে, অ্যাডমিনিস্ট্রেশন যা যা করার সব ব্যবস্থা নিচ্ছে।
দুর্গাপুরের ঘটনায় আরও দুটি গুরুত্বপূর্ণ আপডেট ইতিমধ্যেই পাওয়া যাচ্ছে। কলকাতা হাইকোর্টে দুটি মামলা ইতিমধ্যেই দায়ের করা হয়েছে, একটি ওই বেসরকারি কলেজের তরফ থেকে আর অপরটি বিজেপির তরফ থেকে। জানবো, সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি অভিরূপা হাজরা। অভিরূপা, ঠিক কি আপডেট কি জানতে পারছো এই দুটি মামলা সম্পর্কে?
দেখো, কলকাতা হাইকোর্টে দুটি মামলা এই মুহূর্তে বিচারাধীন হবার জন্য আবেদন করা হয়েছিল। এক হচ্ছে ওই কলেজ, অর্থাৎ নির্যাতিতার যে কলেজ রয়েছে সেই কলেজে একাধিক জায়গায় বারবার বিভিন্ন সংগঠন তারা প্রতিবাদ জানাচ্ছেন। তাছাড়াও শুধু প্রতিবাদ জানাচ্ছেন না, অনেকেই এসে এককভাবেও প্রতিবাদ জানিয়ে যাচ্ছেন। এছাড়াও হামলা হুমকির মতো ঘটনাও ঘটছে, যার ফলে ওই কলেজে যারা আসছেন, রোগী থেকে শুরু করে ডাক্তার হয়ে ছাত্রছাত্রীরা প্রত্যেকেই ওই কলেজে আসতে ভয় পাচ্ছেন। রীতিমতো স্তব্ধ হয়ে গিয়েছে ওই কলেজ। আর সেই কারণে কলেজের নিরাপত্তা চেয়ে, পুলিশ প্রোটেকশন চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে ওই আইকিউ সিটি কলেজ। এবং তারা বারবার দাবি জানাচ্ছেন যে এই মামলাটি তারা যাতে রুজু করতে পারেন এবং তাদের আবেদন গ্রহণ করা হয়। মামলাটির রুজু করার আবেদন গ্রহণ করেছেন পূজা অবকাশকালীন বিশেষ বেঞ্চের বিচারপতি শম্পা দত্তের সিঙ্গল বেঞ্চ। বিচারপতি নির্দেশ দিয়েছেন মামলাটি রুজু হলেই আগামী 16 তারিখ এই পূজা অবকাশকালীন আরেকটি বেঞ্চ রয়েছে, সেখানে সেই মামলার শুনানির সম্ভাবনা। অন্যদিকে বিজেপির পক্ষ থেকে দুর্গাপুরের এক বিজেপি নেতা তিনি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। তার দাবি, একটি মিছিল এবং একটি মিটিং ওই দুর্গাপুরের ঘটনাকে কেন্দ্র করে তারা প্রতিবাদ মিটিং এবং মিছিল করতে চাইছেন, যার অনুমতি পুলিশ দিচ্ছে না। পুলিশের দাবি এখানে এখন ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন ভালো না, সেই কারণেই তারা প্রতিবাদ করতে পারবেন না। অথচ অন্যান্য সংগঠনরা তারা প্রতিবাদ করছেন, তার ব্যাপারে কোনো পদক্ষেপ নিচ্ছে না পুলিশ, পুলিশ তাদেরকে অনুমতি দিচ্ছে। আর সেই কারণেই সেই মিটিং এবং মিছিলের অনুমতি চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে বিজেপি। আজ দুপুর 2টোয় সেই মামলার শুনানির সম্ভাবনা। শিলাদিত্য।
অভিরূপা, কথা বললাম আমাদের প্রতিনিধি অভিরূপা হাজরার সঙ্গে। এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রাক্তন পুলিশ কর্তা অরিন্দম আচার্য। অরিন্দম বাবু, দুর্গাপুরের এই ঘটনার পর পাঁচজন অ্যারেস্ট হয়েছে এবং তারই সঙ্গে ঘটনা তদন্তে অতি দ্রুত পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা তারা নেমে পড়েছেন। আজকে পুনর্নির্মাণও করা হয়েছে। কিভাবে দেখছেন আপনি, কি সন্তুষ্ট? আপনার দীর্ঘদিনের অভিজ্ঞতা কি বলে তদন্তের গতি প্রকৃতি নিয়ে?
খুব দুর্ভাগ্যজনক পরিস্থিতিতে বলতে বাধ্য হচ্ছি যে অনেকে বলছেন দৃষ্টান্তমূলক শাস্তি। It appears to be the lip service, মুখের কথা। প্রধানমন্ত্রী যদি বলে দৃষ্টান্তমূলক শাস্তি, মুখ্যমন্ত্রী যদি বলে হয় না। শাস্তিটা হয় হচ্ছে গিয়ে সাইন্টিফিক এক্সপার্ট এবং মেডিকেল এক্সপার্টের উপর ভিত্তি করে। কারণ আমি আপনাকে বলছি যে কয়েকজন গত দুদিন ধরে বলে বেড়াচ্ছে যে বেসরকারি হসপিটালে সমস্ত হচ্ছে, তাদের দায়িত্ব মুখ করতে। তাদেরকে আমি আপনাদের টিভি থ্রু দিয়ে বলছি যে আরজিকরটা ওটা কি বেসরকারি হসপিটাল ছিল? ছেড়ে দিন। কসবাতে যেদিন ঘটনাটা হয়েছিল সেটা কি বেসরকারি হসপিটাল ছিল? তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে উড়িষ্যা গভর্নমেন্টের মানে চিফ মিনিস্টার উতলা হয়ে গেছে, ওনাকে পর্যন্ত এমন কথাবার্তা বলছে মনে হচ্ছে যে ওখানে যখন হচ্ছে তাহলে আমাদের এখানেও হবে, ওরা ডাকাতি করছে তাহলে আমার স্টেটেও ডাকাতি হবে। সবাই ইউনাইটেডলি যে একটা জায়গায় রিচ করবে। যে আপনি আমাকে বলুন তো শিলাদিত্য বাবু, বিগত 15 বছর ধরে হাঁসখালি থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যে রেপগুলো হয়েছে, স্টেট গভর্নমেন্টের পুলিশ অফিসাররা যে আজকে তদন্ত করছে, বিগত 15 বছর ধরে কটা আজকে ভিকটিম, আজকে যারা ধর্ষণকারী আজকে শাস্তি পেয়ে আজকে জেলে আছে, আপনি আমাকে বলুন তো। আমি আপনাকে এটা বলছি এই কারণে, আমি আপনার কাছে পেপারটা রয়েছে 26/6/2025, দেখুন আজকে ডিভিশন বেঞ্চ ডাইরেকশন দিচ্ছে যে 17 জন পুলিশ কর্মীর শাস্তি, এই পশ্চিমবঙ্গে 17 জন পুলিশ কর্মীর শাস্তি এবং তাদেরকে প্রশিক্ষণ পাঠাতে হবে, কারণ তারা তদন্ত জানে না। সিবিআই কে বলিহারি বলছি যে তদন্তটা আজকে একটি মেয়ে 5 জন মিলে রেপ করেছে, আপনি ভাবতে পারছেন?
যে আমি যদি আমার সন্তানের কথাটা মনে করে থাকি, এই যারা আজকে বড় বড় কথা বলছে, এই যে 5 জন আসামি রয়েছে, আজকে দেখলাম, গতকালকে একটা টিভি চ্যানেলে দেখলাম, it is crystal clear যে আজকে ওখানে একটা শাসক দলের এক নেতার ছেলে ওর মধ্যে যুক্ত। কিন্তু আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে আজকে ধন্যবাদ জানাই যে উনি আজকে ইনিশিয়েটিভ নেওয়ার জন্য আজকে ছুটে যাচ্ছে। কিন্তু আপনি আমাকে বলুন, ভারতীয় ন্যায় সংহিতায় আপনি 70 যেটা রয়েছে বা অন্যান্য রয়েছে, তাতে স্পেসিফিক ভাবে বলা হয়েছে যে ধর্ষণ মামলার তদন্ত করার সময় ইনস্ট্যান্টলি আজকে ফরেন্সিককে যেতে হবে। 36 ঘন্টা পরে গিয়ে হাজির হয়েছে। আপনারা জানেন যে আসানসোল সহ বিভিন্ন জায়গায় কমিশনারেট হচ্ছে 6টা। আপনি সব কটা দেখবেন, ব্যারাকপুর থেকে সব কটা দেখুন আজকে হিনিয়াস ক্রাইমে ভর্তি হয়ে গেছে চতুর্দিকে। কেন হচ্ছে? কারণটা হচ্ছে কি যে পুলিশের তদন্ত ঠিক মতো হচ্ছে না। আমি দৃঢ়কণ্ঠে বলছি, পুলিশ তদন্ত জানে না। আজকে আপনি যদি বলে থাকেন যে তদন্তটা ঠিক মতো হচ্ছে, হোক না, আমি তদন্তের মধ্যে ইন্টারফেয়ার করছি না, কিন্তু বিগত দিনের যদি আজকে কনভিকশন হতো, তারা জেলে থাকতো, কাস্টডি ট্রায়াল হতো, তাহলে এত বড় হিম্মত হয়? আপনি বলুন, আজকে আপনি আমাকে বলছেন যে বাইরে বেরোবে কেন? আজকে পেপারে দেখুন, আজকে কেউ নাকি বলেছে রাত 12টার পরে। আপনি দেখুন আজকে হসপিটাল কর্তৃপক্ষ বলে দিয়েছে যে কখন রাত 12।
অরিন্দমবাবু একটুখানি আটকাচ্ছি। আপনি যে প্রসঙ্গটা তুললেন, এই হিম্মত কি করে হয়, এই সাহস কোথা থেকে পায়, এটাই আপনার কাছ থেকে জানার চেষ্টা করব। আপনি একটু আগেই বললেন যে ফরেন্সিক পরীক্ষার বিষয়, এই ব্যাপারে আমরা যোগাযোগ করেছিলাম ডক্টর পরাগ বরণ পাল, ফরেন্সিক এক্সপার্ট, তিনি ঠিক কি জানিয়েছেন আমাদেরকে শোনাবো।
Place of occurrence of alleged rape, মানে সেখানে যদি রেপ হয়ে থাকে তাহলে মানে প্লেস অফ অকারেন্সে যা যা পাওয়া যেতে পারে সেগুলো হচ্ছে তার জামা কাপড়ের ছেঁড়া টুকরো পাওয়া যেতে পারে, যে কোনো রকমের বডি ফ্লুইড, সেটা সিমেন হতে পারে অফ the accused, সেটা ভ্যাজাইনাল ফ্লুইড হতে পারে অফ the victim, অথবা তাদের কারোর ব্লাড হতে পারে, সেইগুলো যে কোনো রকমের মানে বায়োলজিক্যাল মেটেরিয়াল আর কি, সেগুলো নিয়ে ম্যাচ করে অ্যাকিউজড এবং ভিকটিমের সঙ্গে দেখা, ডিএনএ ম্যাচ করে দেখা, এইগুলো হলে প্রমাণ অনেক জোরালো হয় এবং অ্যাকর্ডিংলি তদন্তের সুবিধা হয় আর কি।
অরিন্দমবাবু, আপনি শুনলেন ফরেন্সিক এক্সপার্টের বক্তব্য, তদন্তের উপরে নজর রাখা হচ্ছে এবং পুরো বিষয় খতিয়ে দেখা হচ্ছে। কিন্তু আপনিও যে প্রসঙ্গটা তুললেন, অর্থাৎ পাঁচজন মিলে এই ঘটনা, কেন গণধর্ষণের মতো ঘটনা, এই রকম ঘটনা কেন আটকানো যাচ্ছে না বলে মনে হয়?
বললেন, আমি ওনার সাথে সহমত পোষণ করছি, তার সাথে আমি একটু অ্যাড করছি। আপনি মনে আছে 2004 সালে ধনঞ্জয় চট্টোপাধ্যায়ের ফাঁসি হয়েছিল। সেই ফাঁসিটা যখন করেছিল তার জন্য কি সিট গঠন করেছিল না ভবানীপুর থানায় আজকে মুখ্যমন্ত্রী কি হাজির হয়েছিল? আপনি আমাকে বললেন একটা ordinary sub inspector of police, Bhabanipur police station, উনি আজকে এত সুন্দর সিটি লিখেছিল, that is, আপনি বলুন যে সেইখানে কিন্তু I witness কেউ ছিল না, under the shade of hypothesis. Hypothesis মানে অনুমান ভিত্তিক। অনুমান ভিত্তিক কি উনি যেটা বললেন, সায়েন্টিফিক এক্সপার্ট ওপিনিয়ন, এই ফিঙ্গারপ্রিন্ট থেকে শুরু করে ব্লাড থেকে শুরু করে পিউবিক হেয়ার, এই যে পাঁচজনের সাথে মেলাচ্ছে ভেরি টাফ, কিন্তু জানতে হবে তো। আপনি আমাকে বলুন না যে আজকে দীর্ঘদিন ধরে যেই রেপগুলো হচ্ছে তা বিভিন্ন জায়গায় আপনি দেখুন না যে কি করে সাহস পাচ্ছে। আজকে হয় তারা হচ্ছে গিয়ে পয়সা দিয়ে আজকে আজকে আদালত থেকে বিভিন্ন জায়গায়, আমি আপনাকে আবার বলছি, এটা খুব শুনতে খুব খারাপ লাগবে, এটা হচ্ছে গিয়ে যে আদালতের বিচারকরা পর্যন্ত আজকে দ্বিচারিতা করছে। হ্যাঁ, আমি বলছি আপনাকে, কেন বলছি আপনাকে শুনে রাখুন, 2017 সালে একটা 14-15 বছরের মেয়ে আজকে পক্সো আইনে আজকে ধর্ষণ করলো শিক্ষক। এই গত 10 তারিখে আজকে দেখুন হাইকোর্ট কি অর্ডার দিয়েছে, কি অর্ডার দিয়েছে জানেন? এই কলকাতার এক বিচারক, এই পক্সো আইন যে করে বিচারক, সে বলে দিয়েছে যে এই পক্সো আইনে তার নাকি আজকে স্টেটমেন্ট নেওয়া হয়নি। আজকে হাইকোর্ট বলছে, আমি বিস্মিত হচ্ছি, রহস্য পরিবৃত যে একজন বিচারক কি করে এই কথা বলতে পারে, 14 বছরের একটা মেয়ে এই সমস্ত বলতে পারে বলে সে দেখুন 10 তারিখে তাকে, সেই শিক্ষককে আজকে 3 বছর জেল দিয়ে দিয়েছে। তাহলে বিচারকটাও তো দেখছি আজকে যে এদের সাথে অ্যামালগেটেড হয়ে গেছে।
বিচারের প্রক্রিয়া, এটাই কি মনে হয় কোথাও একটা যারা এই জাতীয় ঘটনা ঘটাতে পারে এরকম মানসিকতা রয়েছে তাদের দিকে কড়া নির্দেশ?
এবার আমি আপনাকে বলি, একটা সোজা কথা বলছি, দেখবেন আপনি সন্দেশখালী ইস্যু থেকে আপনি দেখবেন ওখানে মহিলা কমিশন যাচ্ছে, আজকে জাতীয় মহিলা কমিশন যাচ্ছে, গভর্নর সাহেবও বহুবার যাচ্ছে, পরে বহু জায়গায় যাচ্ছেন ছুটে। আচ্ছা আপনি বলুন তো, তার একটা এফেক্ট তো আমরা পাবো যে একটা গভর্নর সাহেব is the custodian of Indian constitution, উনি যাচ্ছেন, কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি আপনি আমাকে বলুন? দিনের পর দিন আপনি বলুন না, 2019 সাল থেকে সন্দেশখালীতে যেভাবে যৌন অত্যাচার হয়েছে, কেন আমি বলছি, আজকে advocate general of high court Calcutta উনি কনফেস করেছেন যে 42টা কেস সন্দেশখালীতে হয়েছে, ইনক্লুডিং ধর্ষণ 376, এবং সব কটা নাকি চার্জশিট হয়ে গেছে। এটা আপনি আমাকে বলুন। কারণ হচ্ছে গিয়ে যে এখন এক সংখ্যক ক্রিমিনালদের একটা আইডিয়া হয়ে গেছে, কি জানেন তো, এটা শুনতে খুব খারাপ লাগবে, যে যেভাবে অর্থ উপার্জন করো, যদি আজকে জজ কোর্ট থেকে যদি শাস্তি দেয় ওটা ডিভিশন হাইকোর্টে যাব, হাইকোর্ট থেকে ডিভিশন বেঞ্চে যাব, ডিভিশন বেঞ্চ থেকে সুপ্রিম কোর্টে যাব, সুপ্রিম কোর্টে বড় বড় অ্যাডভোকেট 2 লাখ 5 লাখ 20 লাখ দিয়ে করে হাজির হয়ে। আরে ভাই, রেপ কেসে অন্ততপক্ষে আজকে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম আজকে রায় দিচ্ছে, আপনি কি বলছেন? তার মানে আমার আপনার যদি হয়, আমার আপনার মেয়ে যদি আজকে রেপ হয়, তাহলে তার শাস্তিটা দেখুন, আর বড় লোকদের মতো একদম মুক্ত আকাশের মতো যেখানে খুশি চলে যাবে।
অরিন্দম বাবু, আপনি দৃষ্টান্তমূলক শাস্তির কথা বলতে চাইছেন, এ প্রসঙ্গ নিয়ে আপনার কাছে আসবো, একটুখানি আটকাচ্ছি অরিন্দম বাবু, একটু আমাদের সঙ্গে থাকুন।
স্পাইডার স্নেক।
চিরঞ্জিত, অভিনেতা চিরঞ্জিত তথা তৃণমূল বিধায়ক চিরঞ্জিত, তিনি সেফেস্ট সিটির প্রসঙ্গ তুলে ঠিক কি বলেছেন চিরঞ্জিত, শোনাবো।
না, ওটা তো সেন্ট্রাল গভর্নমেন্ট বলে দিয়েছে সবচেয়ে সেফ কলকাতায়। সব জায়গায় হচ্ছে, একটা এখানে হলেই দেখা যাচ্ছে আবার উত্তরপ্রদেশে একটা হচ্ছে, এরকম আর কি, মধ্যপ্রদেশে হচ্ছে। কোনো উপায় তো কিছু নেই। হ্যাঁ হচ্ছে, জানি না রামরাজ্য বলে কিছু ছিল কি না তখনও, কিন্তু আমি যতদিন জন্মেছি বা মনে হয় তুমি যতদিন জন্মেছ তুমি নিশ্চয়ই শুনছো, এটাকে প্রোটেক্ট করতে হবে, সেটা তো একমাত্র কাজ। এই জায়গাটাতে তো নারীর একটা মেয়ে, দুটো ছেলে যদি বেরিয়ে যেত খেতে বাইরে, যেমন দুর্গাপুরে গেছিলো, তাহলে এই প্রবলেমটা হয় না। একজন নারীর ক্ষেত্রে তার অনেক বেশি সাবধানতা প্রয়োজন, তার প্রোটেকশান অনেক বেশি দরকার। এটা তো মনে হয় না সবাই ঘুরবে না, যাবে না, কাজ করবে না, বেড়াবে না, হয় নাকি? রেস্ট্রিকশান প্রশ্ন। পোশাকটা নিয়ে বলবো আমি, এখনও বলবো ওইটাই যেটা বলেছিলাম সেটা।
অরিন্দম বাবু, আপনি বলছিলেন দৃষ্টান্তমূলক শাস্তির প্রসঙ্গ, সেক্ষেত্রে রাজ্যের তরফ থেকে যে কড়া অতি দ্রুত ব্যবস্থা গ্রহণ, তাতে কি আপনার মনে হচ্ছে কোথাও একটা সন্তুষ্টির জায়গা যাতে এই জাতীয় ঘটনা না ঘটে?
আমি আপনাকে বলছি কসবার ইস্যু, আপনি লক্ষ্য করে দেখবেন কসবাতে যে ঘটনাটা হয়েছে সেখানে 3D scanner use হয়েছে, 3D scanner. এবার আপনাকে আমি প্রশ্ন করছি যে 3D scanner আপনি জানেন হাইলি সফিস্টিকেটেড, আধুনিক প্রযুক্তি, এবং আমি কসবার ইস্যুতে হাইলি স্যাটিসফাইড যে পুলিশ যেভাবে তদন্ত করেছে, কেন as desired by the chief minister of West Bengal. কিন্তু আমি আপনাকে বলছি যে এই 3D স্ক্যানারটা কিন্তু প্রথম স্টার্ট হয়েছে হচ্ছে 2019 সালে। যদি 2019 সালে হয় তাহলে আরজিকর ইস্যুতে কেন ইউজ হলো না ভাই? আপনি আমাকে বলুন তো কেন বলুন হলো, আপনি আমাকে এটার উত্তর দিন। কারণ হচ্ছে গিয়ে এই যে আপনাকে ফিল্ম স্টার একজন বললেন না, দেখুন আমি আপনাকে বলি উত্তরপ্রদেশ খুব বলা হয়, কিন্তু মনে রাখতে হবে উত্তরপ্রদেশে কিন্তু পশ্চিমবঙ্গের থেকে আজকে দুগুণের বেশি, মানে 24 কোটি মানুষ, আর পশ্চিমবঙ্গের থেকে কিন্তু ডবলের বেশি এরিয়া। আর উত্তরবঙ্গে এনকাউন্টার নিয়ে হইচই হচ্ছে, এনকাউন্টার এভাবে হয় না।
এনকাউন্টার যদি ভুল হয় তাহলে জেল হয়। আপনি দৃষ্টান্তমূলক শাস্তি কোথায় দেখছেন আপনি? উচিত যেটা আজকে ইনস্ট্যান্ট, যেটা আমি বারবার বলছি যে এই সমস্ত হিনিয়াস ক্রাইমে কাস্টডি ট্রায়াল দরকার, উইটনেস প্রোটেকশন দরকার। আমি আপনাকে খেজুরি ঘটনাটা বলছি, আপনি বিস্মিত হয়ে যাবেন ভাই। খেজুরিতে যখন নাকি দুজন খুন মার্ডার হলো, কি হলো বলে দিল ইলেকট্রিফিকেশনে মার্ডার। দেখুন ইলেকট্রিফিকেশনে, এইবার দেখুন আজকে খেজুরি মেদিনীপুরে মেডিকেল রিপোর্ট দিচ্ছে যে ইলেকট্রিফিকেশন, আর এসএসকেএম বলছে যে নো মার্কস অফ ইনজুরি রয়েছে। আপনি ভাবতে পারছেন তদন্ত কিভাবে হবে? দৃষ্টান্তমূলক শাস্তি আপনি বললে হবে? সেটা বিচারক কি ওখানে স্পটে ছিল? After perusing all relevant papers, scientific expert opinion and medical expert.
অরিন্দমবাবু একটু আটকাচ্ছি। অরিন্দমবাবু, ঠিক সেখানেই প্রসঙ্গটা আমরা তোলার চেষ্টা করছি। তাহলে তদন্তের গতি প্রকৃতি কোথায় দাঁড়িয়ে রয়েছে, আপনার সঙ্গেও কথা বলবো এবং আপডেটও দেবো একটা বিরতির পর, সঙ্গে থাকুন।
Full time. Only good times.
Kingfisher, the king of good times.
Calcutta Plastopack ইন্ডাস্ট্রিজের Calcutta extra multi layer water storage tank এবং ক্যালকাটা ব্র্যান্ড HDPE, UPVC এবং SWR pipe and fittings widest range পেতে এবং ব্যবসায়িক যোগাযোগের জন্য কল করুন 9051388879। Calcutta Plastopack industries, আপনার জলের কমপ্লিট সলিউশন।
ওরিয়েন্ট জুয়েলার্সের ধনতেরাস ধনবৃদ্ধি অফারে কেনাকাটা করুন আর গাড়ি চড়ে বাড়ি ফিরুন। Orient jewellers.
দুর্গাপুরের ঘটনার দিকে আমরা নজর রেখেছি এবং তারই সঙ্গে তদন্তের গতি প্রকৃতি এবং আপডেট আপনাদেরকে জানাচ্ছি। সঙ্গে এই মুহূর্তে প্রাক্তন পুলিশ কর্তা অরিন্দম আচার্য আমাদের সঙ্গে রয়েছেন। অরিন্দম বাবু, আসবো আপনার কাছে, একটু সঙ্গে থাকুন। অভিনেতা চিরঞ্জিত চক্রবর্তী তথা তৃণমূল বিধায়ক, তিনি আরও কি বলেন দুর্গাপুরের ঘটনার প্রসঙ্গ নিয়ে একবার শুনিয়ে দেবো।
একটা এখানে হলেই দেখা যাচ্ছে আবার উত্তরপ্রদেশে একটা হচ্ছে, এরকম আর কি, মধ্যপ্রদেশে হচ্ছে। কিন্তু যুগ যুগ ধরে একই হয়, চলে যায়, সবাই চেষ্টা করে। জানি না রামরাজ্য বলে কি ছিল কি না তখন হতো না কি না বলতে পারবো না। আগের সময়ও চলেছে, এখনও চলছে, পরেও চলবে, হয় এর। দুটো ছেলে যদি বেরিয়ে যেত খেতে বাইরে, যেমন দুর্গাপুরে গেছিলো, তাহলে এই প্রবলেমটা হয় না। একজন নারীর ক্ষেত্রে তার অনেক বেশি সাবধানতা প্রয়োজন, তার প্রোটেকশান অনেক বেশি দরকার, এটা তো জানাই সবাই। পোশাকটা নিয়ে বলবো আমি, এখনও বলবো, যা বলেছিলাম সেটা রেকর্ডেড আছে।
একটু দিল্লির দিকে নজর রাখবো। ইতিমধ্যেই যেটা জানা যাচ্ছে, দিল্লিতে শ্লীলতাহানির ঘটনায় গ্রেফতার ইতিমধ্যেই চারজন। আরও জানবো, সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি ইন্দ্রাণী দাশগুপ্ত। ইন্দ্রাণী, কি জানা যাচ্ছে এই ঘটনা সম্পর্কে?
দেখো, এই যে ঘটনাটা ঘটেছে অত্যন্ত দুঃখজনক এবং ভয়ঙ্কর একটা ঘটনা। কারণ এই সাউথ এশিয়ান ইউনিভার্সিটি এটা একটি আন্তর্জাতিক মানের ইউনিভার্সিটি এবং এখানে দেশ বিদেশ থেকে প্রচুর ছাত্রছাত্রীরা পড়তে আসে। এবং এখানে যেটা আমরা জানতে পারছি যে প্রথম বর্ষের বিটেকের একটি ছাত্রীকে ধর্ষণ করার চেষ্টা করা হয়েছে এবং তিনি বলেছেন তিনি যখন ক্যান্টিন থেকে খাবার খেয়ে ক্যাম্পাসের দিকে ফিরছিলেন তখন তাকে ধর্ষণ করার চেষ্টা করা হয়, তাকে টেনে হিঁচড়ে ঝোপের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করা হয়, তার পোশাক ছিঁড়ে দেওয়া হয় এবং তার পোশাক খুলে নেওয়ার চেষ্টা করা হয়। এই পরিস্থিতিতে তিনি কোনো ক্রমে পালিয়ে প্রাণে বাঁচেন এবং ছাত্রীটি যে অভিযোগ করেছে পুলিশের কাছে, সেখানে দেখা যাচ্ছে যে চার অভিযুক্তের বিরুদ্ধে তার অভিযোগ রয়েছে। তার মধ্যে একজন হচ্ছে এই ইউনিভার্সিটির অশিক্ষক কর্মচারী এবং দুটি ছাত্র এবং আরো একজনের বিরুদ্ধে এই অভিযোগ তিনি করেছেন। এই ঘটনা ঘটার পর যেটা সব থেকে ছাত্রছাত্রীদের ক্ষোভ, যেটা যে ওয়ার্ডেন যিনি আছেন রিঙ্কু দেবী, এই ছাত্রীটির হোস্টেলের যে ওয়ার্ডেন, তিনি এই বিষয়টিকে ধামাচাপা দিতে চেয়েছিলেন এবং তারপরে কিন্তু ছাত্রীটি যখন তার সহপাঠী ও সহপাঠিনীদের বিষয়টা জানায়, তারা ক্ষোভে উত্তাল হয়ে ওঠে এবং ক্যাম্পাসের সামনে যে অ্যাডমিনিস্ট্রেশনের রুম আছে তার সামনে বসে গতকাল রাত্রি থেকেই তারা ধর্ণা দিতে থাকে। এই মুহূর্তে অ্যাডমিনিস্ট্রেশনের সাথে।
ধন্যবাদ, ধন্যবাদ ইন্দ্রাণী। দিল্লির ঘটনার দিকে নজর রাখো, অবশ্যই করে আমরা সেই আপডেটও তোমার কাছ থেকে নেব। অরিন্দম বাবু, দুর্গাপুরের ঘটনা, আপনি নিজে উত্তরপ্রদেশের কথা বলছেন এবং ইতিমধ্যেই দিল্লির একটি ঘটনা সামনে চলে এসেছে। কেন এই ঘটনা ঘটছে, কেনই বা আটকানো যাচ্ছে না? খুব সংক্ষেপে প্লিজ অরিন্দম বাবু।
এটা একমাত্র কারণ হচ্ছে কি বলে এই ধরনের ঘটনা ঘটছে, তাদের মধ্যে কোনো ভয় নেই, কোনো ভয় নেই। তারা জানে যে আমাদের কোনো পানিশমেন্ট হবে না। তার তো এত বড় সাহস কেন? আপনাকে শেষ করছি, উত্তরপ্রদেশ বা বিভিন্ন জায়গায় আপনি দেখুন ঘটনার পরে অ্যাকশন গুলো কি হয়। এই যে আগুনে লাগলো বা উত্তরপ্রদেশ ইয়েতে উড়িষ্যাতে, আপনি দেখুন ইনস্ট্যান্টলি কি ব্যবস্থাটা নিয়েছে। আমাদের এখানেও হচ্ছে, কিছু কিছু জায়গায় হচ্ছে, কিন্তু সব জায়গায় সমবেত ভাবে হচ্ছে না। একটা স্পেসিফিক গ্রুপ দিনের পর দিন অত্যাচার করছে, তাদেরকে রিল্যাক্সেশন দেওয়া হচ্ছে। এবং কেস ডায়েরিগুলো যদি আপনি দেখেন আপনি বিস্মিত হয়ে যাবেন। তা নয়তো আদালত কেন একের পর এক ভর্ৎসনা করছে? আপনাকে শেষ করছি, গত 15-20 দিন আগে আমরা দেখতে পারলাম যে হাইকোর্ট আজকে বীতশ্রদ্ধ হয়ে 52টা কেস আজকে কেন্দ্রীয় সংস্থাকে দিয়েছে, এবং কেন্দ্রীয় সংস্থাকেও স্যালুট জানাই। তাদের তদন্তগুলো দেখুন, সব জায়গায় মিলেমিশে। অতএব আজকে আমাদের যারা ল এজেন্সি রয়েছে, ইনভেস্টিগেটিং অফিসার যদি আজকে ঠিক মতো লেখা ডাইসিক্যাল অ্যাটিটিউডকে তদন্ত করে, তাহলে এটা যদি প্রমাণ হয় তাদের এগেনস্টে ব্যবস্থা নিতে হবে। আর শুধু শাস্তি দিয়ে এটা হবে না, বন্ধ করা হবে না, এটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম দরকার। কারণ নারীদের শেষ করছি, যে মহাভারতের আমলে দ্রৌপদী দেখেছি, রামায়ণের সময় সীতা দেখেছি, আরে তখন তো আইপিসি ছিল না, তখন তো ভারতীয় ন্যায় সংহিতা ছিল না, তাহলে এখন কেন এরকম দিনের পর দিন নারীদের উপর অত্যাচার হচ্ছে? অত্যাচার হচ্ছে এই কারণে।
ধন্যবাদ, ধন্যবাদ অরিন্দম বাবু। এই প্রশ্নটাই সব থেকে গুরুত্বপূর্ণ, কেন এই ঘটনা ঘটবে, কেন আটকানো যাবে না? আমাদের অপেক্ষা করতে হবে এই প্রশ্নের উত্তর খোঁজার জন্য। তবে প্রত্যাশা থাকবে যাতে আর এই ঘটনা না থাকে। নিচ্ছি ছোট্ট একটা বিরতি, আরও অন্যান্য খবরের জন্য চোখ রাখুন ক্যালকাটা নিউজে।
Orient জুয়েলার্সের ধনতেরাস ধনবৃদ্ধি অফারের প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় ছাড় ও নিশ্চিত উপহার, সঙ্গে লাকি ড্রয়ের মাধ্যমে গাড়ি জেতার সুযোগ। Orient jewellers.
Calcutta television নেটওয়ার্কে নতুন নিয়োগ। আমাদের প্রয়োজন অভিজ্ঞ নিউজ অ্যাঙ্কার, ন্যূনতম 5